হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কিছু আপুদের রিকোয়েস্টে আজকে আমার এই ভিডিওটা বানানো। তো আমি প্রথমে কাগজগুলোকে টুকরো টুকরো করে ছেড়ে নিয়েছি। তোমরাও কিন্তু এরকম টুকরো টুকরো করে ছেড়ে নিবে, কারণ ছিঁড়ে নিলে কিন্তু এটা সুবিধার হয়। তো এখানে আমি একদিন ভিজিয়ে রেখে এটাকে আমি চাইলে পাশানো ঘষা যায় বা ধারালো কিছু বা ছাদের উপরেও ঘষা যায়। তো আমি যেহেতু আমার কোনো অবস্থাই নাই, আমি কি পাটের বস্তার মধ্যে এটাকে ঘষিয়ে নিয়েছি। তো আমি একটু চিপে তারপর এটাকে শুকিয়ে নিয়েছি হালকা, যাতে পানিটা একটু কমে কমে সে আমার সুবিধার্থে আমি এটা করে নিয়েছি। এটা চাইলে সাথে সাথেও হাত দিয়ে চিপে বা একটা পাতলা ওড়না দিয়ে চিপে কিন্তু এই কাগজগুলো সাথে সাথে কাজটা করা যায়। তো আমার যেহেতু সময়টা বিশেষ করে রাতের বেলায় আমি ফ্রি থাকি, তো ওই সময় আমি এই কাজগুলো করি। তো এখানে আমি ভাতের মারের হালুয়াটা বানাবো। আগে ভাতের মার আর এখানে আমি আটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে আমি রান্না করে নিব, তাহলে এটা আঠালো হবে। তো আমরা যখন এই কাজগুলো করব ফার্স্টে, তখনই কিন্তু শুধু এই ভাতের মার আর এই আটা দিয়ে যে হালুয়াটা বানাবো এইটা দিয়ে শুধু আমরা ফুলদানিটা বানাবো। বানিয়ে প্রথমে রোদে দিয়ে শুকিয়ে যখন ফিনিশিং দিব, আমি কিন্তু এখন ফিনিশিংয়ের ভিডিওটাই দিচ্ছি, ঠিক আছে? তো আমি ফিনিশিংয়ের জন্য ফিনিশিংয়ের জন্য কিন্তু এটা লাগবে। তো এই তো করে নিলাম। এই যে দেখছো আমি কতটা মিশ করে নিয়েছি কাগজগুলো, ফেলে দেওয়া কাগজ দিয়ে কিন্তু আমরা অনেক কিছু বানাতে পারি। তাই ফেলে না দিয়ে অবশ্যই আমরা কিন্তু এই কাজগুলো করতে পারি, হ্যাঁ। তো এখন আমি সাদা সিমেন্ট দিয়ে দিব আর ভাতের মারের হালুয়া দিয়ে দিব। দিয়ে এগুলা দিয়ে ভালো করে মাখিয়ে একদম মিশ করে নিতে হবে, কারণ মিশ করে নিলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে, ওই ফুলদানিটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো এখানে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের সাথে আমার বলার সিক্রেটগুলো সবই শেয়ার করে দিলাম, বলে দিলাম, কারণ সব আপুরা তো এটা বলে না, তাদের কাছ থেকে অনেক মানে কমেন্ট করতে হয়, তারা বলে না। আমি দেখেছি অনেক ভিডিও, আমি কিন্তু একদম তোমাদের সব কিছু বলে দিলাম। যদি কারো সমস্যা অবশ্যই কমেন্ট করবা, আমি রিপ্লাই দিয়ে দিব, ওকে? তো এই তো আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তারপরে বোতলের গায়ে একটু ভাতের মার নিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিতে হবে, মানে একটু ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিলে ওই যে শুকনো জায়গাটা একটু আঠালো টাইপের হবে, তারপরে ওইটা ওই বোতলের গায়ে কিন্তু চেপে চেপে লাগাতে হবে। তো এই তো আমার একদম দেখো কত সুন্দর হয়েছে মাখানোটা। তো এরকম করে মেখে নিতে হবে। দেখেছো ওই যে আমি যে গায়ে বোতলের গায়ে কিভাবে দিতেছি তা কিন্তু দেখতেই পাচ্ছ যে কতটা মিশ হয়েছে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে চেপে চেপে লাগাবে। যদি উঁচু নিচু জায়গা থাকে অবশ্যই বরাট করে দিবে, কারণ এটা কিন্তু উঁচু নিচু একদমই ভালো লাগে না, একদম মিহিন হলে কিন্তু সুন্দর হয়। তো শেষ মানে এটা করার পরে যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আবারও হালুয়া দিয়ে এইভাবে ফিনিশিংটা দিতে হবে, হ্যাঁ, এইভাবে ফিনিশিং দিয়ে তারপরে কাজটাকে শেষ করতে হবে। দেখো এখন কিন্তু একদম ফাইনালি লুকটা এসে গেছে, কত সুন্দর হয়েছে। এখন শুধু রোদে দিব, রোদে দিলে শুকালে তারপরে মনে করো একটা পাথর দিয়ে ধারালো পাথর দিয়ে এটাকে ঘষে নিব, একটু ভাতের মার ভিজিয়ে ঘষিয়ে নিলে তাহলে একদম ফিনিশিংটা সুন্দর চলে আসবে। যত ইঁচু নিচু যদি একটু থেকে থাকে সেটাও কিন্তু মিশ হয়ে যায়, অনেক সুন্দর হয় তখন। তারপরে রং করে নিব, রং করার পরে কিন্তু আরও বেশি সুন্দর হয়। হ্যাঁ, তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে, যদি তোমাদের একটু উপকারে আসে বা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। তো আমার কাজটা শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে এখন আমি এটাকে ছাদে দিয়ে এসে দিয়ে এসেছি, এসে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে দেখো কতটা শক্ত হয়েছে। এখন যদি তুমি আশ্রিয়ে আশ্রিয়ে ভাঙতে চাও তাহলে কিন্তু ভাঙবে না। এখন এগুলাকে আমি একটু আবারও ফিনিশিং দিব, শুধু পাথরে ঘষে। হ্যাঁ, কিছু লাগবে না, শুধু বাতের মার দিয়ে ফুলদানিটাকে ভিজাবে। ভিজানোর পরে এই যে আমি যেভাবে ঘষতেছি ঠিক এইভাবেই ঘষতে হবে। হ্যাঁ, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, আমি একা একাই ধরেছি, একা একাই করেছি, মানে একটু কষ্ট হয়েছে, অন্যভাবে করেছিলাম। তাই এই যে দেখাচ্ছি আমি যে কিভাবে ঘষতে হবে, মানে আমি এটা দিয়ে কিন্তু আমরা পা ঘষি, চাইলে কিন্তু তোমরা এটাও কিনে নিয়ে আসতে পারো বাজার থেকে এনে, তারপরে এই যে একটু ভিজিয়ে নরম হবে, তারপরে এভাবে ঘষবে। ঘষার পরে দেখো ফিনিশিংটা কত সুন্দর আসছে, কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু রং করলে ভীষণ সুন্দর হবে, কারণ এভাবে না লাস্টের পর লাস্টে যদি এই ঘষাটা না দিই তাহলে কিন্তু এরকম হয়। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থেকো।